দেখছো?
বিশাল।
21 কেজি 500 গ্রাম পাঙ্গাস। হ্যাঁ, পাইছ তুমি, আস্তে আস্তে পাইছে, হ্যাঁ। পানি দিলাম, পানি দিলাম। আমরা আস্তে আস্তে যাবো। বিশাল বড় পাঙ্গাস, 21 কেজি 500 গ্রাম ওজনের পাঙ্গাস মাছ একটা কিনলাম আমরা, ঢাকা বনানীতে ডেলিভারি দেবো। দেখতেই পাচ্ছেন। কাছে এসে নাও একটু ভিডিওটা, একটু রাস্তা আসো, আমরা ভিতরটা হয় ভিডিওটা নিব। চলে আসো।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পদ্মা নদীর সকল প্রকার মাছ পেয়ে যাবেন ঘরে বসেই। ওজন দেব।
কি করলি?
মিটার ইয়ে নাই, মিটার
তো আপনি তাকে
21 কেজি, 21 কেজি 600।
500।
500। সরো, সরো। ভিডিও বড়, ভিডিও করো, অনেক সুন্দর বিশাল বড় 21 কেজি 500 গ্রাম ওজনের পাঙ্গাস মাছ। এইটা মাছ আমরা ঢাকায় বনানীতে ডেলিভারি দিলাম। ময়মনসিংহে এক বড় ভাই কিনলো, ঢাকায় থাকে সে।
লম্বাটা ছবি বাইরে এগুলো দিয়ে লম্বা করে ভিডিও নিলাম। উল্টি নাকি?
ক্লিয়ার আছে? হ্যাঁ, মাছের কাছে যাও ক্যামেরা। হ্যাঁ, একবার ঘুরেও না।
উল্টে দেবো না।
পরিষ্কার আছে, আমি ধরো দিছি তো। হ্যাঁ, ধরো। পিস্টন ছবি তুলবা, হ্যাঁ? বিসমিল্লাহ। ক্লিয়ার আছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, না, না, থাক।
একদম কেটে দেবো, ভিডিও কেটে দিছো। সুপ্রিয় ভিউয়ার্স, এই মাছটা আমরা এখন ঢাকা বনানীতে ইনশাল্লাহ ডেলিভারি দিচ্ছি। এটার ওজন হচ্ছে 21 কেজি 500 গ্রাম। তাহলে আপনারা যদি কিনতে চান, পরবর্তীতে অর্ডার করলে আবার যদি কিনি ইনশাল্লাহ দিতে পারবো। সারা বাংলাদেশে পদ্মা নদীর মাছ যদি কিনতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করলে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে ইনশাল্লাহ ঘরে বসে পেয়ে যাবেন পদ্মা নদীর তাজা মাছ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শুনি যাও।